শওকাত মোল্লাকে, কাশেম সিদ্দিকীকে নেতা বলে মানতে হবে, স্যার বলে সম্বর্ধনা জানাতে হবে। তাই কাশেম সিদ্দিকীকে দেখে শওকাত মোল্লার একটু জ্বলছে। সেই আনিস খানের বাড়িতে এই কাশেম সিদ্দিকী তৃণমূল দলের হাকিম। ওইখানকার মা বোনেরা তানাকে ঝেঁটা দেখিয়ে গো ব্যাক স্লোগান দিয়ে যখন তাড়িয়ে দিচ্ছিল, এই কাশেম সিদ্দিকী ওই আনিস খানের বাড়ির প্রোগ্রামে, আগে আমার ভাইয়ের দল, পরে অন্য দল, আমি যদি থাকতাম শওকাত মোল্লার মুখে জুতো মারতাম। কাশেম সিদ্দিকী এইখানে যদি ভোটে দাঁড়ায় উনি তেমন ভোট পাবে না, আরও ISF এর সুবিধা হয়ে যাবে। ফিরহাদ হাকিমরা রাজনীতিতে আসতে পারবে, আর সিদ্দিকী টাইটেল হলে রাজনীতিতে আসতে পারবে না। এই মূর্খতার পরিচয় ওরা দেয়।
এই বাংলায় কিছু একটা জ্বলছে,
এই বাংলায় কিছু একটা চলছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবে পাবলিক বাংলা। এই বাংলায় হচ্ছেটা কি, চোখে চোখ রেখে প্রশ্ন করব।
পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলায়।
কতদিন চলবে মানুষ মারার রাজনীতি?
তার জবাব চাই বাংলা।
ক্যানিং পূর্বের বিধায়ক যখন ফুরফুরায় গিয়ে তানার সঙ্গে মানে একটা খারাপ আচরণ করেছিল মনে করছিল, সেই সময় এই কাশেম সিদ্দিকী মহাশয় বলেছিল যে আমি যদি থাকতাম শওকাত মোল্লার মুখে জুতো মারতাম। তিনি বলতেন যে তৃণমূলের দলকে নবান্নের মলম কোম্পানি, তিনি বলতেন যে তৃণমূলের সব নেতারা চোর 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 বলে আওয়াজ তুলছেন। আজকের তো সেই মঞ্চে দাঁড়িয়ে এই কাশেম সিদ্দিকী মহাশয় তৃণমূলের পক্ষে ভোট প্রচার করবেন বা নেতৃত্ব দেবেন। বাংলার মানুষ অভিনয় জগতের সেরা অভিনয় সেই দিন আবার দেখতে পাবে এই কাশেম সিদ্দিকীর মুখ দিয়ে। যে নাট্যকার ভঙ্গিতে সিনেমায় চলে, কিন্তু এই কাশেম সিদ্দিকী মহাশয় রিয়েল লাইফে যে অভিনয় করে নিজের স্থান, নিজের স্বার্থসিদ্ধি বাড়ানোর জন্য চেষ্টা করছেন, এরকম একজন ব্যক্তির কাছ থেকে দেখতে পাবে।
একেবারে শওকত মোল্লা যে অভিযোগটা করছে, কাশেম সিদ্দিকী তো তৃণমূলে যোগ দিলে, তাহলে শওকত মোল্লার এত অস্বস্তিকর মনে হচ্ছে কেন?
দেখেন, শওকাত মোল্লারা বিভিন্ন জায়গা থেকে তিনি রাজনীতি করে এসে এতদিন পর্যন্ত নেতৃত্ব দিয়ে দলের যুবর সাধারণ সম্পাদক হয়ে আছেন। কিছু কাশেম সিদ্দিকী একদম প্যারাশুট থেকে লেবে যেরকম স্থান পায়, ঠিক প্যারাশুট থেকে লেবে মাদার কমিটির জেনারেল সেক্রেটারি হয়েছে, সাধারণ সম্পাদক হয়েছে। তাতে এখন যা পর্যায়ে দাঁড়িয়ে আছে, শওকাত মোল্লাকে, কাশেম সিদ্দিকীকে নেতা বলে মানতে হবে, স্যার বলে সম্বর্ধনা জানাতে হবে। তাই কাশেম সিদ্দিকীকে দেখে শওকাত মোল্লার একটু জ্বলছে, কিন্তু এই জ্বলাকে বাংলার মানুষ তেমনভাবে নিচ্ছে না। বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য যে তোষণ এই শাসক দল চালাচ্ছে তার বিরুদ্ধে এক কাট্টা এক জায়গায় হচ্ছে। আগামী 26-এ তার ফলাফল দেখিয়ে দেবে বলে আমরা মনে করছি। দেখেন, নওশাদ সিদ্দিকী আগামীকাল তিনি স্পষ্ট করেছেন যে কাশেম সিদ্দিকী নয়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়াতে চায়। তিনি কালকের সাংবাদিক সম্মেলন করে বলেছেন, কেননা কাশেম সিদ্দিকী এইখানে যদি ভোটে দাঁড়ায় উনি তেমন ভোট পাবে না, আরও আইএসএফের সুবিধা হয়ে যাবে। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো, তিনি ভাঙড়ে দাঁড়াক, কেননা তিনি নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন, নন্দীগ্রামের মানুষ তানার বিপক্ষে ভোট দিয়েছেন। ভাঙড়ের মানুষ আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুলগুলো করছেন, যে নটোরিয়াস ক্রিমিনালকে এই ভাঙড়ে লাগিয়ে রেখেছেন, যেভাবে কেস খাওয়াচ্ছে, যেভাবে বাড়ি ছাড়া করেছেন, যেভাবে মায়ের কোল খালি করেছেন, ভাঙড়ের মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা ভাঙড়বাসী হিসেবে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নওশাদ ভাইয়ের বিরুদ্ধে এগেনস্টে দাঁড়াক, তারপরে দেখবে যে ভাঙড়ের মানুষ কাদের পক্ষে আছে। দেখেন, সুবিধাবাদীরা শুধু নিজেদের সুবিধা দেখে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যাক আপনার প্রশ্নের জন্য। কাশেম সিদ্দিকী মহাশয় ভালো অভিনয় জানে, সেটা আমরা আনিস খানের বাড়ি গিয়ে দেখতে পেয়েছিলাম। যে আনিস খানের রক্ত এই মাটিতে পড়ে আছে এই শাসক দলের অত্যাচারে, সেই আনিস খানের বাড়িতে এই কাশেম সিদ্দিকী তৃণমূল দলের হাকিম, বুঝতে পারলেন না কে, ফিরহাদ হাকিমকে নিয়ে যাচ্ছিল। ওইখানকার মা বোনেরা তানাকে ঝেঁটা দেখিয়ে গো ব্যাক স্লোগান দিয়ে যখন তাড়িয়ে দিচ্ছিল, এই কাশেম সিদ্দিকী ওই আনিস খানের বাড়ির প্রোগ্রামে সেই স্টেজে মেহরাব সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীদের মুখে গিয়ে চুমো খাচ্ছিল। মানে তখন আমরা দেখেছিলাম ফিরহাদ হাকিম তাকে যা করে করুক, এই কাশেম সিদ্দিকী পুট করে সরে গিয়ে স্টেজে উঠে অভিনয় করছিল। সেই কাশেম সিদ্দিকী সুবিধাবাদী বলে আজকের পরিচিত হচ্ছে। তাই তিনি পূর্বে এই ভাঙড়ের জমিনে দাঁড়িয়ে বলেছিলেন, আগে আমার ভাইয়ের দল, পরে অন্য দল। এখন দেখা যাচ্ছে ভাইয়ের সঙ্গে কোনো আলোচনাই হলো না কো, অন্য দলে তিনি জেনারেল সেক্রেটারি। এই অভিনয় জগৎ থেকে ছেড়ে রাজনীতি প্ল্যাটফর্মে এসে প্রচার প্রসার শুরু করুক না, বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ কিভাবে তানাকে গণতন্ত্র প্রক্রিয়ায় আক্রমণ করে সেটাও তিনি বুঝতে পারবে বলে আমরা মনে করছি। কি বোঝে না কো গণতন্ত্র, কি বোঝে না কো সম্প্রীতি, কি বোঝে না কো। আমি একটা সময় একটা স্লোগান বলেছিলাম, তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। আর একটা স্লোগান বলেছিলাম, পরিবর্তনের পরিহাস, বাবার কোলে ছেলের লাশ। আপনারা জানেন এই তৃণমূল দলটা এমন একটা দল, যদি বাবার কোলে ছেলের লাশ তুলে দিতে হয় এরা দ্বিধাবোধ করে না কো। এবং দাঙ্গা ফাসাদ মানুষ খুন করে যদি রাজনীতি স্তরে টিকে থাকতে হয় এরা থাকবে। এই দলের কাছে তেমন কিছু ভালো আশা করা যায় না। আজকের পীরজাদারা কেন রাজনীতিতে আসবেন না? সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজনীতিতে আসতে পারবে? ফিরহাদ হাকিমরা রাজনীতিতে আসতে পারবে? আর সিদ্দিকি টাইটেল হলে রাজনীতিতে আসতে পারবে না। এই মূর্খতার পরিচয় ওরা দেয়। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি পরিবারের লোক, তাহলে তিনি কেন রাজনীতিতে আছে? ব্রাহ্মণ পরিবারের থেকে নিদান করেন, তিনি কেন রাজনীতি করছেন? এইসব কথা বলে মানুষের শুধু মাইন্ডটাকে ওয়াশ করে, সাধারণ মানুষের একটা মানে অন্যদিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে। আজকের শিক্ষিত সমাজ বা ভালো ভালো সমাজ থেকে যদি রাজনীতি প্ল্যাটফর্মে আসে, বাংলার মানুষ সহ রাজনীতি প্ল্যাটফর্মটা স্বচ্ছ হবে। কেননা রাজনীতি চার সংখ্যার শব্দ, এই রাজনীতি কথাটা কাউকে পরোয়া করে না কো, কিন্তু সবাইকে রাজনীতি নিয়ে চলতে হয়।